আজ সকালে বউ বাজারে ব্যাগটা পেয়ে ভেবেছিল ব্যাগ ভর্তি সবজি আর সাথে থাকবে বড় বড় মাছ, কিন্তু ব্যাগ খুলে দেখতেই পূজা অবাক, ব্যাগ ছিল একদমই ফাঁকা। সাথে সাথে বউয়ের মুখটা অফ হলো। তোমরা কম বেশি অনেকেই জানো প্রতিদিন সকালে আমার একটা ডিউটি থাকে, সেটা হলো সুন্দর সুন্দর সবজি আর সাথে আমার ছোট ছোট প্রিয় মাছ। তাই বেশি দেরি না করে সকাল আটটার দিকে একশো স্পিডে উঠতে উঠতে চলতে লাগলাম বাজারের দিকে। মিনিট দুয়েক গাড়ি চালিয়ে বাজারের মধ্যে এসে সুন্দর দেখে একটা জায়গায় গাড়িটাকে পার্কিং করে চলতে লাগলাম প্রথমে মাছ নেওয়ার উদ্দেশ্যে। আজ ইচ্ছা শুধুমাত্র চিংড়ি মাছ নেওয়ার, সাথে লাউ, কেননা অনেকদিন হলো লাউ চিংড়ি খাওয়া হয়নি। সেটাই ভাবতে ভাবতে এগোতে লাগলাম সামনের দিকে। কিন্তু মাছ বাজারে গিয়ে দেখি অবাক, আজ মাছ বাজার একদমই ফাঁকা। চিংড়ি মাছ তো দূরের কথা, আমার পছন্দের কোনো মাছই ছিল না। মন খারাপ করে মাছটা না নিয়ে ভাবলাম দুই একটা সবজি নিয়ে বাড়ি চলে যাব, কিন্তু মাছ ছাড়া কোনো সবজিই ভালো লাগে না আমার। যেটা ভেবেছিলাম লাউ চিংড়ি খাবো সেটা আর হলো না, মানে আজকে কপালটাই খারাপ মানতে হবে। মাছ সবজি কিছু না নিয়ে ভাবলাম তিনটে ডিম নেওয়া যাক, অনেকদিন হলো ডিমের তরকারি খাওয়া হয়নি। তাই বেশি দেরি না করে তিনটে ডিম সাথে দুই প্যাকেট লঙ্কার গুঁড়ো, এক প্যাকেট টক দই নিয়ে নিলাম। পূজা আবার টক দই দিয়ে রায়তা বানাতে খুবই উস্তাদ। তিনটে ডিম আর খালি ব্যাগ হাতে নিয়ে ভাবছি আজ বাড়ি গিয়ে বউ যদি আমার বাজার দেখে তাহলে কি ভাববে ভগবানই জানে। যাই হোক, সাত পাঁচ না ভেবে একশো স্পিডে উঠতে উঠতে বাড়ি চলে আসলাম। প্রতিদিনের মতো বাজারের ব্যাগটা প্রথমেই পূজার হাতে ধরাতেই এক গাল হাসি দিল, কিন্তু বাজারের ব্যাগ খুলতেই পূজার হাসি যেন কোথায় উড়িয়ে গেল। কেননা এমন বাজার পূজা কোনোদিনও আগে দেখিনি। কি আর করা, খালি ব্যাগটা হাতে নিয়ে পূজা চলে গেল মন খারাপ করে। এদিকে আমি আবার কি করব, সকাল সকালে মিস্ত্রি এসেছে। কয়দিন ধরে কাজ বন্ধ ছিল, কেননা যা গরম পড়েছে ধানেরও কাজ শুরু হয়েছিল, তাই ঠিকঠাক করে কোনো মিস্ত্রি কাজে আসতে পারেনি। আজ থেকে আবার শুরু হলো নতুন বাড়ির কাজ। ঘর থেকে পূজা ড্রেস চেঞ্জ করে জমির দিকে এগোতে লাগলো, সাথে আমিও। গিয়ে দেখি দুই দাদা এসেছে কাজ করতে এবং কাজও শুরু করে দিয়েছে তারা। আজ কি কি কাজ হবে সবকিছু বুঝিয়ে সুঝিয়ে বাড়ির দিকে চলতে লাগলাম আমরা। ঘড়ির কাঁটায় তখন সকাল নটা, পেটে এখনো কিছু পড়িনি, তাই পূজাকে বললাম যত তাড়াতাড়ি পারো আমাকে কিছু খেতে দাও, আমার খুব খিদে লেগেছে। পূজাও দেখি খুব তাড়াতাড়ি সকালের খাবার বানাতে শুরু করে দিল। আজ হবে গরম গরম রুটি সাথে আলু দিয়ে ঝিঙের তরকারি। পূজা এদিকে সকালের খাবার বানাতে লাগলো। আমি আবার মিস্ত্রি দাদাদের জন্য সকালের নাস্তা মানে গরম গরম চা সাথে ঝাল ঝাল করে মুড়ি মাখা নিয়ে ছুটলাম। বাড়ি এসে দেখি গরম গরম রুটি আলু দিয়ে ঝিঙের তরকারি চলে এসেছে। মন ভরে খেয়ে আমি ভাবলাম একটু মিস্ত্রি দাদাদের কাছে যাওয়া যাক। যেয়ে দেখি কাজ মোটামুটি বেশ খানিকটা হয়ে গেছে। পূজা মাজায় হাত দিয়ে দেখতে লাগলো, আর আমি আর কি করি, ভিডিও শুট করতে লাগলাম। দশটা বেজে গেছে, দোকান এখনো খোলা হয়নি, তাই উঠতে উঠতে ছুটলাম দোকানের দিকে। নতুন নতুন কালেকশন আসা শুরু হয়েছে বন্ধুরা, খুবই কম দামে আমার কাছে পেয়ে যাবে তোমরা shirt, T shirt, track pant. আর হ্যাঁ বন্ধুরা, তোমাদের একটা খুশির খবর দিতে চাই। আগামী একত্রিশে মে শুক্রবার আমাদের আকাইপুর থেকে দীঘা ভ্রমণের জন্য সুপার লাক্সারি বাস ছাড়িবে, এক রাত দুই দিনের জন্য নিয়ে যাচ্ছে যুব স্বনির্ভর গোষ্ঠী, মাত্র পঁচিশশো টাকায়। আমার খুবই পরিচিত এরা, আমি একশো পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলতে পারি কোনো রকম অসুবিধার মধ্যে পড়বে না তোমরা। আমি একবার এদের সাথে গিয়েছি, খুবই ভালো সার্ভিস, ভালো ব্যবহার, সুন্দর সুন্দর খাওয়া দাওয়া, টেস্টও দারুণ ছিল। মানে এক কথায় বলা যায় অসাধারণ ছিল এই যুব স্বনির্ভর গোষ্ঠীর টিম। যদি তোমরা কেউ দীঘা ভ্রমণের জন্য যেতে ইচ্ছুক অবশ্যই এদের সাথে যোগাযোগ করতে পারো। অল্প কয়টা সিট বাকি আছে, আমি এদের নাম্বার ও অ্যাড্রেস দিয়ে দিলাম, তোমরা কথা বলে নিতে পারো। আমার উপর বিশ্বাস রাখতে পারো। শুধু এইটুকুনি বলতে পারি খুব ভালো সার্ভিস দেয় এরা। যাই হোক, দোকানদারি করতে করতে হঠাৎ ফোন আসলো, এখনই বাড়ি যেতে হবে, কেননা একদিন এত তাল তা তোমাদের আর বলবো কি। আজ আবার মাটির গাড়ি আসার কথা, একদমই মাটি পাওয়া যাচ্ছিল না। জমিতে গিয়ে দেখি গাড়ি চলে এসেছে, সাতশো টাকা পার গাড়ি, ভাবা যায় কি আর করব।
আট গাড়ির মতো মাটি ঢালা হলো, কেননা কখন আবার বৃষ্টি হয়ে যায় বলা যায় না। নিজেও একটু মাটিগুলোকে গুছিয়ে সুচিয়ে দুপুর দুটোর দিকে বাড়ি চলে আসলাম। বাড়ি এসে দেখি ম্যাডাম আমার বসে পড়েছে টক দই দিয়ে রায়তা বানাতে। সাথে ছিল ধনেপাতা, শশা কুচি, টমেটো, পেঁয়াজ। ওয়াও, আর কি লাগে বন্ধুরা। সুন্দরভাবে পূজা ঠান্ডা ঠান্ডা জল দিয়ে সামান্য জিরা পাউডার দিয়ে রায়তা বানিয়ে রেডি করলো। একটু মুখে দিতেই ফিদা হয়ে গেলাম পূজার পরে। যা বানিয়েছে না বন্ধুরা, তোমাদের আর বলবো কি। এই গরমে ঠান্ডা ঠান্ডা রায়তা, সাথে আলু ছানা টক ডাল, আর কি লাগে তোমরাই বলো। সবাই মিলে একসাথে বসে দুপুরের খাবারটা খেয়ে নিলাম। সত্যিই অসাধারণ ছিল দুপুরের খাওয়া দাওয়াটা। দুপুরে কিছুক্ষণ রেস্ট করার পরে বউয়ের বায়না ছিল বাপের বাড়ি যাবে। পাঁচটা বাজতে না বাজতেই বেরিয়ে পড়লাম শ্বশুর বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। রাস্তার পাশে ফুচকা দেখে হঠাৎ নেমে পড়লো পূজা, কেননা এই জিনিসটা দেখলে পূজা কখনোই নিজেকে সামলিয়ে রাখতে পারে না। কুড়ি টাকার মতো ফুচকা খেয়ে অ্যারিনা ও পূজার বায়না আইসক্রিম খাবে। আমার টাকা যে কিভাবে বাস দেওয়া যায় তা পূজা আর অ্যারিনার থেকে মনে হয় না যে বেশি কেউ জানে। সবকিছু কিনে দিয়ে শেষমেশ চললাম শ্বশুরবাড়ির উদ্দেশ্যে। আজকে দিনটা যে বন্ধুরা কিভাবে কাটলো, কতটা কষ্টের মধ্যে দিয়ে কাটলো তা তোমাদের আর বলবো কি, সেটা সবকিছু তোমরা দেখতে পারলে। জানি না আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো। যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটাকে শেয়ার করবে, কমেন্ট করবে এবং অবশ্যই আমাকে জানাবে। আজকের মতো বাই বন্ধুরা, খুবই ভালো থেকো তোমরা। আবার খুব তাড়াতাড়ি নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের মাঝে চলে আসবো। লাভ you guys, ভালো থেকো সবাই।